আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি আগে বলেছি, জনস্বার্থে এই ভিডিওটা মানুষকে সচেতন বেশি বেশি করে যত বেশি পারেন শেয়ার করবেন। সবাই জনপ্রতি মিনিমাম তিনজন করে হলেও শেয়ার করবেন, এটা পুরো দেশে ছড়িয়ে দেবেন ইনশাল্লাহ। আপনারা জানেন, আপনারা যারা মোবাইল ব্যবহার করেন, যার হাতে একটা অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সে অবশ্যই জানেন এটা। বাংলাদেশে বর্তমানে মোবাইলের এমবি প্যাকেজের দাম এবং মিনিটের দাম আগে স্বৈরাচারের আমলের তুলনায় এখন আরও অনেক বাড়ি, অনেক অনেক বেশি। এবং বিগত 8 মাসের মধ্যে কয়েক দফা শুধু বাড়াইছে, বাড়াইতে আছে শুধু। এরা নিজের মন গড়া মতো যেভাবে পারতেছে ওইভাবে লুট করতেছে। মূল কথা হলো বাংলাদেশের সব মানুষকে সবচেয়ে বেশি লুট করতেছে মোবাইল কোম্পানিগুলা। আর ইউনূস সরকার কেন মোবাইল এটা নিয়ে কথা বলতেছে না? কারণ সে তো মোবাইল কোম্পানি, সে তো গ্রামীণের মূল স্বত্বাধিকারী তো সে। সে মানুক আর না, সে ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি, গ্রামীণ ব্যাংকের মূল স্বত্বাধিকারী হলো ইউনূস সরকার। এই জন্য তার কোনো প্রতিবাদ না, তার কোনো পদক্ষেপ নাই এটা নিয়ে। এমবির প্যাকেজের দাম কেন দিন দিন বাড়তে থাকবে এটা? অথচ মোবাইলের নেটওয়ার্ক তারা বিজ্ঞাপন দিতেছে 5G network, অথচ 2Gও নাই। কেন নাই? টাওয়ার আজ থেকে 20 বছর আগে যে পরিমাণ টাওয়ার ছিল, 20 বছর পরেও সেই পরিমাণ টাওয়ার, কিন্তু গ্রাহক বেড়েছে কয়েকশো গুণ বেশি বেশি, কিন্তু টাওয়ার আগেরগুলাই। তো নেটওয়ার্ক কোত্থেকে আসবে? কিন্তু ইউনূস সরকার যেহেতু আমেরিকার এজেন্ডা, এই জন্য সে স্টারলিংক মানুষকে বোকা বানিয়ে, মানুষকে ভুলভাল বুঝিয়ে বাংলাদেশে স্টারলিংক প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছে। তার এখানে অনেক বড় বড় ধরনের আর্থিক প্রলোভন অবশ্যই আছে তার, না হলে সে স্টারলিংক বাংলাদেশে আনতে উঠে পড়ে লাগতো না। আরব দেশের, গোটা বিশ্বের ভালো ভালো দেশগুলোতে এখন স্টারলিংক এরা ব্যবহার করতেছে না, এরা প্রয়োজন মনে করতেছে, প্রয়োজন নাই, এদের কেবল নেটওয়ার্ক চলতেছে হাই হাই স্পিডের 5G কেবল নেটওয়ার্ক চলতেছে এদের। আর বাংলাদেশের 5G বিজ্ঞাপন দেয়, কিন্তু 2Gও নাই, 2Gও না। আর মোবাইল কোম্পানি ইউনূস সরকার কথা বলতেছে না কেন? সে নিজেই তো মোবাইল কোম্পানি, গ্রামীণ ব্যাংকের মূল স্বত্বাধিকারী ইউনূস সরকার, বাংলাদেশের উপদেষ্টা ইউনূস। তো আপনারা সচেতন হন এখনও। আসলে চোর চুরি করে চলে যাওয়ার পরে বোঝা যায় যে কে কী কী নিয়ে গেছে। এখন আমরা কেউ কিছু বুঝতে পারছি না, কেউ ভালো বলতেছে, কেউ খারাপ, কেউ বিশ্বাস, বিচার বিশ্বাস পরিপূর্ণ করতে পারবো না। যখন সব কিছু গোছানোর পরে, সব কিছু একটা ঘটনা ঘটে যাওয়ার পরে যখন মানুষের হুঁশ আসবে, তখন বুঝতে পারবে যে আসলে কে চোর, কে চোর, কি কি নিয়ে গেছে, এটা সব পরক্ষণে বুঝতে পারে। কিন্তু পরক্ষণে বুঝতে পারে কোনো লাভ নাই। এখন থেকে আমাদের বোঝার চেষ্টা করতে হবে, এখন থেকে আমাদের সচেতন হতে হবে অবশ্যই।